ওলামায়ে কেরাম, সম্মানিত বেরাদারানে ইসলাম, সর্বপ্রথম কমিটির পক্ষ থেকে আমি আপনাদের শুকরিয়া আদায় করি যে এই জানুয়ারি মাসের এই শীতে শারীরিক আরামকে ত্যাগ করে বিছানাকে বাদ দিয়ে মাদ্রাসার দরদ এবং ভালোবাসাকে বুকে নিয়ে দিনে মহফিলে আপনারা উপস্থিত হয়েছেন। রব্বুল আলামিন আপনাদের আশা, আপনাদের বসা, আপনাদের চলা, আপনাদের শোনা, আপনাদের বুঝা সমস্ত জিনিসকে যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ভাই বন্ধুগণ, ভারতের মাটিতে আমি হতভাগা আব্দুর রহমান ফাইজি কয়েকটা রহমানি আলেমদেরকে আমি পেয়েছি। মালদা ডিস্ট্রিক্ট মুসলিম রহমানি মাওলানা আব্দুস সত্তার রহমানি, বাজারডিহায় একটা মোনাজারা হয়েছিল শেখ শফিউর রহমান মুবারকপুরি রাহিমাহুল্লাহর সহযোগিতায় মাওলানা উবাইদুল্লাহ রহমানি, বর্ধমান ডিস্ট্রিক্ট কুলসোনা গ্রামের নেয়ামতুল্লাহ রহমানি, সাদ মানি রহমানি, আপনার বীরভূম ডিস্ট্রিক্টের মাওলানা আব্দুল কাইয়ুম রহমানি, ঠিক এই মতো অদিতনগরের আহমদুল্লাহ রহমানি, তারানগরের শেখ আব্দুল হক আর রহমানি রাহিমাহুল্লাহ আজমাইন। ইনাদের সঙ্গে আমার সাক্ষাৎ, উঠা বসা, আরও বিশেষ খাস করে ভারতের মাটিতে যারা সানাদে আলী, হয়তো বুঝতে আপনাদের অসুবিধা হবে, আলেমগণ খুব ভালোভাবে বুঝেন, সানাদে আলী প্রাপ্ত সাহেবে মিরাত শেখ ওবায়দুল্লাহ মুবারকপুরি রহেমাহুল্লাহ যারা ছাত্র সানাদে আলীর হতভাগা আব্দুর রহমান ফাইজি, ওনাকেও পেয়েছি। শেখ আব্দুল গফুর রহমানি রাহিমাহুল্লাহ আজমাইন, ইনাদেরকে আমি পেয়েছি। ভাই ও বন্ধুগণ, ইনারা ছিলেন কি আর ইনাদের পেছনে মেহনত কেন করা হয়েছিল?
তো আমি বিনা ভূমিকায় সরাসরি দু একটি কথা বলি। আলেমগণ 16 আনা থেকে 20 আনা, আমার চাইতে অনেক বেশি এনারা জানেন। তবে দাঁড়িয়েছি দুটি কথা বলার জন্য যে এই দারুল ইসলামের দরকার কেন। এক তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়া হলো এমন অবস্থায় যে অবস্থায় আরবের মাটিতে বিশ্বে কোন এমন পাপের কাজ ছিল যে হতো না। নবীকে পাঠানো হলো আরব, মক্কা, মদিনা, হেজাজ, ইয়ামান, তায়েফ সমস্ত জায়গায় ইসলাম ধীরে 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 প্রচার হলো, তারা মুসলমান হলো, ভালো হয়ে গেল। ভালোর পরে আবার মন্দ হয়েছিল, ভালোর পরে মন্দ হয়েছিল। সবারই দাবি যে আমি ভালো মুসলিম, আমি ভালো মুসলিম, আমি ভালো মুসলিম। সে সময় আমার বা আপনার পুরো বিশ্বের সবচাইতে বড় মুহাদ্দিস ইমামুল মুহাদ্দিসিন ইমামে বুখারী রাহিমাহুল্লাহ, উনি চিন্তাবিদ হয়ে দুনিয়ায় পয়দা নিলেন। ওনাকে বলা হয় মুফাক্কেরে দুনিয়া, মুফাক্কেরে আলম, মুফাক্কেরে হিন্দ নয়। আর উনি যে সমস্ত বাতিল চাল চলন, যে সমস্ত বাতিল আকীদা, যেসব বাতিল আমল, সমস্ত বাতিল আমল এবং আকীদাকে বাতিল সাব্যস্ত করার জন্য উনি দীর্ঘদিন প্রায় 11 বছর বয়স যখন ওনার হোশ হলো, সে সময় তো হাফেজে কোরআন অনেক কিছু ওনার আছে খুসুসিয়াত বৈশিষ্ট্য, 62 বছর পর্যন্ত উনি মেহনত করলেন। আর মেহনত করার পর সমস্ত বাতিল আকীদাগুলিকে উনি দূর করলেন, মাদ্রাসা খুলে। ভাই ও বন্ধুগণ, তো এই যে রহমানি আলেমদেরকে আমি বললাম, রহমানি আলেমদের নাম নিলাম, ইনাদেরকে ওই জন্যই তৈরি করা হয়েছিল যে ইমামে বুখারী রাহিমাহুল্লাহ যে ওয়ারাসা উনি ছেড়ে গেছেন সে সমস্ত জিনিসগুলো যেন প্রচার প্রসার হয়। আজ এই যে আমার পেছনে 14টি ফাজেলাত, এদের নামের সঙ্গে আরেকটি শব্দ যোগ হলো ফাজেলা তাহমিদা, ফাজেলা জাইনাব। আর এই চারটি ছেলের নামের সঙ্গে যোগ হলো একটি শব্দ হাফিজ অমক, হাফিজ অমক, হাফিজ অমক। এই সমস্ত ফারেগাত আর এই সমস্ত ফারেগিন দুনিয়ার যে কোনো কোণাতে থাকুক, এদের সম্বন্ধ বা জোড় আজ থেকে তৈরি হলো এই দারুল ইসলাম মাদ্রাসার সঙ্গে।
এদেরকে বলা হবে ফারেক কোথাকার, অমুক জায়গার। আজ মাদানী সাহেবকে মদিনায় ফারেক হওয়ার কারণে বলা হয় মাদানী সাহেব, ওনাকে বলা হয় সালাফি সাহেব। এই নামটা ইনারা কাটতে পারবেন না, সেই মতো এই ছেলেরাও নামটা কাটতে পারবে না। ভাই বন্ধুগণ, তো এই এলাকার জনগণ আপনারা জ্ঞানী গুণী একবাল মান, আপনারা হলেন ভাগ্যবান, যার কারণে এমন একটি ঘর তৈরি করেছেন যে ঘরে যারাই পড়াশোনা করে, মাদ্রাসার নামটি অত্যন্ত সুন্দর দারুল ইসলাম, আর এরা নবী সাহেবের ভাষায়, সাহাবীদের ভাষায় এরা হলো আজিয়াফুল ইসলাম। বুখারী দ্বিতীয় খণ্ড আছে যে এরা হলো আজিয়াফুল ইসলাম, এরা ইসলামের মেহমান। আজ আমি তারানগর মাদ্রাসার মেহমান, তারানগর মাদ্রাসার মেহমান, কমিটির মেহমান, আমাকে বলা যাবে না, হয়তো বা নাও বলা যেতে পারে, কিন্তু এই সমস্ত ছেলেদেরকে বলা যাবে আজিয়াফুল ইসলাম, এরা হলো ইসলামের মেহমান। ভাই বন্ধুগণ, যদি ইসলামের মেহমান এরা হতে পারে তাহলে আর কি চাই এদের জন্য? যার জন্য সূরা ইউনূসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা যে সমস্ত জিনিস হাসিল করছো, অর্জন করছো, বাড়িতে তোমরা জমা করছো, সবচাইতে উত্তম জিনিস কি হলো? কোরআন। এই যে চারটি ছেলে ফারেক হলো, সবচাইতে উত্তম জিনিস হলো কোরআন। আর এই কোরআন উত্তম হওয়ার কারণে এই চারটি ছেলেকে বলা যাবে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। এদেরকে সবচাইতে ভালো কেন বলা হলো? যেহেতু এরা সবচাইতে ভালো জিনিস অর্জন করেছে। যদি সবচাইতে ভালো জিনিস অর্জন না করত তাহলে এদেরকে বলা হতো না। আমি এখন ওদিকে যাচ্ছি না যে এসপি, ডিএসপি, ডিসি তৈরি করা যাবে কি যাবে না, ওদিকে আমি যাচ্ছি না, কিন্তু যেটা ভিত্তি, যেটা বুনিয়াদ, সে বুনিয়াদি তালিম আমাকে আপনাকে অবশ্যই দিতে হবে। আপনারা এলাকার যত জনগণ, সমস্ত জনগণ আপনারা ভাগ্যবান যে দারুল ইসলাম তারানগর মাদ্রাসার মতো মাদ্রাসা তৈরি করে রেখেছেন। একটা ফারেগি মাদ্রাসা। কে বলছে যে রোডের ইপারে উপারে দুটো মাদ্রাসা চলবে না? জি, আপনি ফারেগি মাদ্রাসা যত ভালোভাবে মজবুতভাবে তৈরি করতে পারেন, এটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। আমি বলে যাচ্ছি, এটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। যেহেতু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস যত পাওয়া যায় সেটা কোথায় না বুখারীর মধ্যে, বুখারীর মধ্যে পাওয়া যায়। এই সমস্ত ছেলেদের ফজিলত জানেন? আমার ফজিলত সেটা হয়তো নাই, আমি পড়াই না, আমি সেই ফজিলত পাই না, আপনিও পড়ান না, হয়তো ফজিলত পান না, কিন্তু এই সমস্ত ছেলেরা হাজারে হাজারবার হাদিস পড়তে গিয়ে কি বলেছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এরা কত বড় ফজিলতের মালিক। ভাই ও বন্ধুগণ, আজ এই হাফিজে কোরআনকে মনে করিয়েন না একটা গরিব। বুখারীর হাদিসের মধ্যে এসছে যে দুইজন পরস্পর এক রাস্তা দিয়ে পার হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে এর ব্যাপারে তোমার কি মন্তব্য? বললেন যে ইনি তো খুব মাশাআল্লাহ ধনী এবং শক্তিশালী, একটা পদওয়ালা মানুষ, এই খুব প্রশংসা হলো। তারপরে একটা গরিব তালবিলিম যখন পার হয়ে যায়, নবী আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে এর ব্যাপারে তোমার মন্তব্য কি? বলি একটা তো গরিব মানুষ, এর কথা কে শোনে, একে মেয়ে বিয়ে কে দিবে বেটি, অমুক তমুক। তখন নবী আলাইহিস সালাম বলেছিলেন যে দুনিয়ার সমস্ত বস্তুকে জিনিসকে এক সাইডে করো, এক ডাঁড়ি পাল্লায় রাখো, আর একটা এই গরিব তালবিলিমকে একটা ডাঁড়ি পাল্লায় রাখো, এই মানুষটাকে এক ডাঁড়ি পাল্লায় রাখো, আর ওজন যদি করো তাহলে ডাঁড়ি পাল্লার কাঁটা এই গরিবের দিকে গড়ে আসবে, সমস্ত জিনিসের দিকে গড়ে যাবে না। ভাই বন্ধুগণ, এই সমস্ত ফজিলতের হকদার মালিক কে? আসলে এক নম্বরে আপনারা এই এলাকাওয়ালা। এই মাদ্রাসার জন্য আজ আমার বিরাদরে মুখলিস, আজ আমার বিরাদরে মুখলিস অত্যন্ত যিনি ভালোবাসতেন তিনি হলেন মাওলানা ইসমাইল কাসেমি রাহিমাহুল্লাহ তাআলা। উনি কয়েক মজলিসে বারবার বলতেন যে মাওলানা ফাইজি সাহেব কেমন করে কি হবে, দুনিয়া ছাড়ার পরে আমাদের এই এলাকার অবস্থা কি হবে? তখন আমি ওনাকে বারবার বলতাম যে চিন্তা করিয়েন না মাওলানা, যতদিন দুনিয়া কায়েম থাকবে, দুনিয়াকে কায়েম রাখার জন্য কায়েম রাখার মতো মানুষ আল্লাহর তরফ থেকে তৈরি হবে। আজ এই সমস্ত মাদানী ওলামা, সালাফি ওলামা আর ফাইজি ওলামা, আমি অন্তর থেকে এনাদেরকে ভালোবাসি। গৌরব আপনার জন্য, আমার জন্য। আজ হয়তো কেউ ভুল বুঝে তুচ্ছ দৃষ্টিতে আমরা দেখি, ভাই বন্ধুগণ খবরদার এই তুচ্ছ দৃষ্টিতে দেখবেন না। এই মাদ্রাসার ওপরে মানুষের রাগ হয়, মানুষের রাগ হয় হবে, এটা স্বাভাবিক। মানুষের রাগ হয়, রাগ হবে স্বাভাবিক। বাপ বেটার ওপরে রাগে, বেটা বাপের ওপরে রাগে, ভাই ভাইয়ের ওপরে রাগে, কিন্তু যে যার ওপরে 24 ঘন্টা রেগে থাকা উচিত আল্লাহর সুন্নত, সে জিনিসটাকে ছেড়ে আমরা দীর্ঘায়ী করে দিই যে ভাই ভাইয়ের ওপরে রেগে থাকে, বাপ বেটার ওপরে রেগে থাকে, হয়তো চাচা ভাতিজের ওপরে রেগে থাকে, এমনও পর্যন্ত যে মসজিদের ওপরে রাগ ঝাড়ি, মাদ্রাসার ওপরেও রাগ ঝাড়ি। আর আল্লাহর রাগ কার ওপরে? ইবলিস শয়তানের ওপরে। কোরআন বলছে যে ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, হ্যাঁ, আমার রাগ তোমার ওপরেই আছে, আমার তরফ থেকে তোমার ওপরে অভিশাপ থাকলো শয়তান, কিয়ামত পর্যন্ত থাকলো আমার তরফ থেকে। আমরা কি রাগী এতটা? শয়তানের ওপরে রাগ আছে কাউরি? যদি রাগ থাকতো সত্যিকারী, একটাও বেনামাজি হতেন না, একটাও বেরোজাদার হতেন না, একটাও বিনা নেককারে কেউ থাকতেন না। আজ এই যে দুনিয়ার অবস্থা এত খারাপ, এত খারাপ অবস্থা হতো না যদি শয়তানের ওপর আমাদের রাগ থাকতো। আমাদের ওপর তো শয়তানের ওপরে রাগ নাই। আমাদের রাগ ঝাড়ার স্থান কোথায়? এই মাদ্রাসা না হে মসজিদ, না হে চাচা, না হে ভাইপো, না হে মৌলানা, না হে অমুক, না হে তমুক। হয়তো আমার ভাষাটা একটু কড়া হয়ে গেল ভাই, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু এই রাগ যে রাখা আসলে উচিত সুন্নাতুল্লাহ, সেটা আল্লাহ রাব্বুল আলমিনের শয়তানের উপরে। কিন্তু শয়তানের উপরে না রেখে আমরা শয়তানের ইত্তেবা করি, শয়তানের পায়রাবি করি। আপনারা পেয়েছেন আল্লাহর তরফ থেকে বিরাট বড় মূল্যবান ধন পেয়েছেন দারুল ইসলাম তারানগর মাদ্রাসা, ইলামি মাদ্রাসা, রহসপুর মাদ্রাসা, এদিকে সংগ্রামপুর মাদ্রাসা, আরও ওই সাইডে অনেক অনেক মাদ্রাসা। এই মাদ্রাসাগুলোকে ধরে রাখুন। এগুলো হলো মার্কাজে উলুম সেন্টার। এই সেন্টার আছে তো ডালপালা আছে। এই সেন্টার যদি না থাকে, ভিঠা যদি না হয়, তাহলে ডালপালা জিন্দা থাকবে না। যার জন্য আমাকে আপনাকে উচিত যে আমরা এগিয়ে আসব। জানেন বর্তমানে আদায় দেওয়ার নিয়ম কেমন? আদায় দেওয়ার নিয়ম কেমন? বলে মৌলানা গত বছর দিয়েছিলাম, গতবারে 500 টাকা দিয়েছিলাম, এবার নেন 500 কত 100 টাকা। আলহামদুলিল্লাহ, খুব ভালো। আর 500-র জায়গায় যদি 500 দেন, কতটা ক্ষতি জানেন? কতটা ক্ষতি? একটি বছর পার হলে 100 টাকার মূল্য 94 টাকা হয়। 100 টাকার মূল্য 94 টাকা হয়। 100 টাকার মূল্য 94, 6 টাকা কমে যায়। তাহলে 500 টাকায় তাহলে 5 6 কত হয়? 6 5 30 টাকা কমে গেল। ওই 500 টাকাই যদি দেন তাহলে আমি মাদ্রাসা যেভাবে গত বছর চালিয়েছি মাদ্রাসা চালাতে পারবো না। দ্বিতীয় কথা, প্রত্যেকটি জিনিসের মূল্য দিনের দিন বাড়তেই আছে। তো একদিকে মূল্য বাড়ছে আর একদিকে টাকার মান কমছে। তো এবার ওটাকে সমান করার জন্য, বরাবর করার জন্য 500-র জায়গায় আপনাকে 530 টাকা যদি দেন তাহলে আপনার মেকআপ হবে না, চিত মেকআপ হবে না, মেকআপ হবে না, হলে মেকআপ হবে না। তো যত জনগণ এসছেন আজকে এই মজলিসে তারানগর মাদ্রাসার বাৎসরিক জালসায়, আমি সকলের কাছে অনুরোধ জানাবো যে আপনারা কমসে কম যিনারা দান দিবেন আর সকল কি দেওয়া উচিত, আপনারা 10, 20, 50, 100 টাকা করে বেশি করে দেবেন, ইনশাআল্লাহুল আজিজ এই মাদ্রাসা চলবে। এ কয়েকটি কথা বলার পর আমি এই সমস্ত হাফিজদেরকে বলবো, বাবা তোমরা হাফিজে কোরআন মাদ্রাসার জন্য দোয়া করবে, কমিটির জন্য দোয়া করবে, হাড় ভাঙা মেহনত যেসব আসাতেজায়ে কেরাম করেছেন ওনাদের জন্য দোয়া করবে। আর এই কোরআন তোমরা পেয়েছো, এর দৌড় করতেই থাকবে, না হলে খুব তাড়াতাড়ি পালিয়ে যাবে। আর আমার মায়েদেরকে বলবো, আমার খালাদেরকে বলবো, মায়েরা খালারা, এখানকার তোমরা ফারেগাত আজ থেকে তোমাদেরকে সব সময় মাথায় মগজে ভালোবাসা বুকে রাখতে হবে। এই দারুল ইসলাম মাদ্রাসার এই মাদ্রাসা যেন অন্তরে তোমাদের পুরো জীবন থাকে। এ কয়েকটি কথা বলে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, এলাকার জনগণকে তুমি সুস্থ শরীর তুমি দান করো, এদের ইমানে পুখতাগি দান করো আল্লাহ, এদের ইমানি জজবাকে তুমি বাড়িয়ে দাও, আর্থিক অবস্থা কাঠামোকে তুমি মজবুত করো। হে আল্লাহ, তোমার দিনের দিকে আগিয়ে আসার তুমি তৌফিক দান করো। যে সমস্ত উলামায়ে কেরাম মেহনত করেছেন, হাড় ভাঙা মেহনত, এই আল্লাহ এই সমস্ত হাড় ভাঙা মেহনত করনেওয়ালা শিক্ষকগণকে আল্লাহ তুমি সুস্থ শরীর দান করো, এনাদের জজবাকে তুমি কবুল করো। হে আল্লাহ, দুনিয়ায় ইজ্জত সম্মানের তুমি জীবন দান করো। এলাহাল আলামিন পাক পরওয়ারদিগারে আলম, আমার মায়েরা খালারা অত্যন্ত ভালোবাসেন, এনারা অত্যন্ত ভালোবাসেন, এনারা অত্যন্ত ভালোবাসেন মাদ্রাসাকে, তালেব ইলমকে আর ওলামাদেরকে। এই আল্লাহ তুমি কাল কিয়ামতের দিনে জাহান্নামের আগুন থেকে এনাদেরকে বাঁচিয়ে নিও। এই আল্লাহ, ওই যে বেশিরভাগ মেয়েদেরকে দেখছি ওই ভাগে যেন এরা না পড়ে, আল্লাহ তুমি সে শক্তি দান করা, আমল যেন করে তোমার নেককার বান্দি হতে পারে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন স্বপ্নে দেখেছিলেন জাহান্নামকে, সেদিন থেকেই উনি তাহাজ্জুদ শুরু করলেন। আর তাহাজ্জুদ শুরু করার পর উনি ডেইলি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার।
হে আল্লাহ, এই সমস্ত বান্দাদেরকে নিয়ে আমি জাহান্নামের আগুন থেকে পানা চাই। আমিন আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন, তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন, তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন, আমিন। ভাই ও বন্ধুগণ, এই মাদ্রাসাকে আমি বা আপনি অর্থ দিয়ে যত মজবুত করতে পারবো ততই আমার নাসালের জন্য, আমার বংশধরের জন্য, আমার আনেওয়ালা কওম মিল্লতের জন্য বেশি লাভ হবে। লাভের কাজ করবেন, ক্ষতির কাজ করিয়েন না। আর কোনো হয়তো ব্যক্তিগত বা কোনো খাস হয়তো হঠাৎ কোনো অবস্থা হয়ে যাওয়ার কারণে অবস্থার উপরে রাগ করে খবরদার মাদ্রাসাকে ছাড়বেন না। আজ হয়তো যার রাগ হয়েছে, কালকে ওনার রাগ মিটে যাবে, ওনার রাগ মিটে যাবে, থাকবে না। আমরা সব এক অপরের ভাই ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমরা এক অপরের সব ভাই ভাই, কেউ অপর নয়, কেউ পর নয়, এক অপরের আমরা ভাই ভাই। রুহানি বন্ধু জানেন কেমন? আজ একটি হাদিস যদি বুখারী থেকে পেশ করা হয় তো শোনার পরে আমরা সব এক ক্লাসে, ক্লাসরুমে সব ক্লাস ফেলো, আমরা সব এক অপরের ভাই বন্ধুগণ। তো এই বন্ধুত্ব যেন আমাদের দুনিয়াতে কায়েম থাকে, আখেরাতেও যেন কায়েম থাকে। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।